আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নবজাতকের নাভির যত্ন কীভাবে নেবেন। নবজাতকের নাভির যত্ন খুব জরুরি। মায়ের ফুল কাটার পর সাধারণত 1 থেকে 2 সপ্তাহের মধ্যে নবজাতকের নাভির পড়ে যায়। এ সময় নাভির যত্ন না নিলে সংক্রমণ হতে পারে। নবজাতকের নাভির যত্নের বিষয়ে অনেক ধরনেরই পরামর্শ আপনারা পেয়ে যেতে পারেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, একটু খোঁজাখুঁজি করলে পেয়ে যেতে পারেন। এখন প্রশ্ন হলো, নবজাতকের নাভির যত্নটা কীভাবে করতে হবে? এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রথম কথা হলো, নাভিটা তো পড়ে যেতে একটু সময় লাগে। মায়ের ফুল কাটার পর 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে সাধারণত নাভিটা পড়ে যায়, কিন্তু মায়েরা এটা জানে না। যখনই নাভিটা পড়ে গেল তখন নাভির চারপাশে যে এলাকা রয়েছে এটা কিন্তু কাঁচা থাকে, ওটা ত্বক নয়। ওই জায়গাটা কিন্তু খুব ঝুঁকিযুক্ত, সেখান থেকে কিন্তু সংক্রমণ হতে পারে। এই জন্যে দিনে 4 বার পরিষ্কার করতে হবে, কিছু না হলেও একটু ফুটানো পানি দিয়ে পরিষ্কার করতে হবে। আর যদি পারেন তাহলে হেক্সিকড যে একটি ঔষধ আছে, সেটা আপনারা ঔষধের দোকানে পেয়ে যাবেন হেক্সিকড নামে, এটা দিয়ে পরিষ্কার করতে পারেন। এবং নাভির গোড়ায় দৈনিক 3-4 ফোঁটা করে 2 থেকে 3 বার ব্যবহার করা যায়, কিন্তু কোনো নাড়াচাড়া করা যাবে না কিংবা হাত দিয়ে কোনো খোঁটাখুঁটি করা যাবে না। নাভিটা পড়ে গেলে চিন্তাটা একটু কমে যাবে, তবে এরপর জায়গাটা কাঁচা থাকে যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ না শুকায়। মা যেন ওই জায়গার যত্ন নেয়, দিনে 3 থেকে 4 বার করে পরিষ্কার করে। বন্ধুরা, এ হয়েছে নবজাতকের নাভি কীভাবে যত্ন নেবেন এবং করণীয় কী, কিছুটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখন একটি যে ঔষধ আমরা আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি, এটা হচ্ছে হেক্সিকড একটি ঔষধ। এই ঔষধটি মূলত আপনারা ঔষধের দোকানে পেয়ে যাবেন। দৈনিক দিনে 3 থেকে 4 বার ব্যবহার করতে হয়। বন্ধুরা, আপনারা স্ক্রিনে একটি ঔষধ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হেক্সিকড টপিক্যাল সলিউশন, যা ক্লোরোহেক্সি গ্লুকোনেট 7.1%। এই ঔষধটি মূলত এসিআই ফার্মাসিউটিক্যালের। এটার প্রতিটা দাম হচ্ছে 45 টাকা, যেটা 10 ml বোতল, আর 50 ml বোতলের দাম হচ্ছে 65 টাকা। এই ওষুধটা কোন ধরনের সংক্রমণে ব্যবহার করা হয়ে থাকে? হেক্সিকড নবজাতকের নাভির কর্ডের সংক্রমণ প্রতিরোধের জন্য নির্দেশিত। ব্যবহার বিধি সম্বন্ধে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। নাড়ি কাটার পর হেক্সিকড দিয়ে নাড়ির ডগায় এবং এর গোড়ায় চারপাশে প্রয়োগ করতে হবে। দৈনিক 3 থেকে 4 বার কয়েক ফোঁটা দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।